আফটারনুন ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ কিন্তু একটা ডেলিভারি এসছে আমাদের, সেটাই তোমাদের কাছে শেয়ার করব কি এসছে। তো এখন ডেলিভারি বয় ফোন করে জানালো ওরা সামনেই আছে, তো আসবে আর তোমাদেরকেও দেখাবো। তো চলো আমি আর তোমরা সবাই একসাথেই দেখবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এখন দেখো এই যে ডেলিভারি বয় চলে এসেছে। তো কি এসছে একটু গেস করতে পারো তোমরা, হয়তো পারবে আর কি। যাই হোক এখন দিয়ে গেল ডেলিভারি বয়। আর ফোন করে আমাকে বলেছিল যে এখানে মানে দাঁড়িয়ে আছে, ঠিকানায় বলেছিল আমি এই অ্যাড্রেসে দাঁড়িয়ে আছি। তো ওরা বলতে আমাকে ভুল করেছিল ওরা, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে আবার ফোন করলাম, বললো অনেকক্ষণ সময় লাগবে একটু, আমরা একটা ডেলিভারি দিয়ে তারপর আসছি। তো যাই হোক তোমাদের দাদাভাই এখন বাইরে গেছে, তোমাদের দাদাভাই নেই, তো আমি একা ছিলাম। তোমাদের দাদাভাই একটু দোকানে গেছে, তার জন্য ওয়েট করতে বলেছিলাম, কিন্তু ওয়েট করলো না ওরা। আমি ভেবেছিলাম তোমাদের দাদাভাইকে দিয়েই আর কি সামনে রেখে, ওদের সামনে রেখে আনবক্সিং করব, কারণ যদি কোনো ডিসপুট থাকে সাথে সাথে রিটার্ন করা যাবে। যাই হোক রিটার্নের ব্যবস্থা অবশ্যই আছে, এত বড় একটা জিনিস নিয়েছি রিটার্ন তো করতেই হবে প্রবলেম হলে। তোমরাও দেখতে পারবে যে জিনিসটা কীরকম হয়েছে, তোমাদের সঙ্গে আমরা একসাথেই খুলবো। তো এখন ডেলিভারি দাদা এটা দিয়ে গিয়ে নিজেরা মানে চলে যাবে এখন ঠিকঠাক করে দিয়ে। তো চলো এই দেখো তোমাদের দাদাভাইকেও কিছুক্ষণ পরেই আসবে, তোমরাও একটু ওয়েট করো, আমিও ওয়েট করছি। কিন্তু এই দেখো জিনিসটা তোমরা দেখে বুঝতে পারছো কি আনতে মানে কি আসতে পারে এটা। যাই হোক তো চলো তোমাদের এবার আমি দেখাই এটা কি এসছে। তো এই যে তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসছে একটু পরেই, কিছুক্ষণ পরেই দাদারা একটু দাঁড়ালেই হতো, কিন্তু দাঁড়ালো না, কারণ ওদের ভেবেছিলাম একটু চা বিস্কুট খাওয়াবো, বাট হয়নি। তো যাই হোক তোমাদের দাদাভাই চলে এসে এখন এটাকে খোলার ইসে করছে, খুলছে আর কি। আর যেন ওই বৃষ্টির দিনে না ভালো মতো প্যাকিং করে দিয়েছে বস্তার মধ্যে ভরে, যাতে বৃষ্টির জলটা না লাগে আর কি। যাই হোক সেটা খুলতে একটু সময় লাগবে। দেখো বড় বড় বস্তায় কিন্তু বেঁধে দিয়েছে, প্যাকিং করে দিয়েছে আর কি, দেখতেই পারছো। তো এখন দেখো জিনিসটা অনেকটাই বড়, অনেকটাই চওড়া, তো দেখে হয়তো তোমরা মোটামুটি গেস করেই নিয়েছো। যাই হোক এটা খুলতে কিন্তু খুবই কষ্ট, কারণ অনেকটা যেহেতু লম্বা চওড়া বড়, তারপর এমনভাবে প্যাকিং করেছে, প্যাকিংয়েই অনেকটা সময় লেগে যাচ্ছে খুলতে, আর তোমাদেরও দেখতে সময় লেগে যাচ্ছে। যাই হোক একটু কষ্ট করে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আর ভালো লাগবে, আমার ভালো লাগবে। তো আমার তো খুবই আনন্দ হচ্ছে জিনিসটা এসছে, নতুন কিছু আসলে সবারই আনন্দ হয় তাই না? আর কতক্ষণে খুলে দেখবো সেটারও তো একটা ব্যাপার থাকে যে কতক্ষণে আমরা দেখবো জিনিসটা যে কীরকম এসছে, কতক্ষণে ইউজ করবো, সব কিছুরই একটা ব্যাপার থাকে। যাই হোক দেখতেই পারছো কি এসে গেছে, আর তোমরা ছবিটা দেখে গেস করে নিয়েছো। যাই হোক তার আগেই তোমরা গেস করে নিয়েছো, তো ছবিটা দেখে আরোই গেস করে নিয়েছো। হ্যাঁ আমরা একটা ডাইনিং টেবিল অর্ডার করেছি, এটা কিন্তু মানে ফাইবারের, মানে এটা কিন্তু আমরা কাচের নিইনি, কারণ কাচের নিলে পরে নেবো, এখন নয়। তো এটা জাস্ট এখন হালকা আছে, হালকার মধ্যে থাকলে পরেই কি হয় এটা মানে এদিক ওদিক করা যায়, যার জন্যই কিন্তু আমরা একটা ডাইনিং টেবিল অর্ডার করেছি। তো দেখো জিনিসটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি। তো এই দেখো, আর কোয়ালিটিও ভালো আর দেখতেও ভালো। তো আমরা এই প্রিন্টটা দেখেই নিয়েছি আর খুব ভালো লাগছিল, যেহেতু নতুনত্ব একটা প্রিন্টের মধ্যে আর কি একদম কাজ করা। তো যাই হোক, এই জিনিসটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। মানে আমার বলতে তোমাদের দাদা ভাইয়ের পছন্দ হয়েছে বেশি আগে, তো তারপর কিন্তু আমি পছন্দ করেছি। যাই হোক, ভালোই লেগেছে জিনিসটা আমাদের। তো একটা প্রবলেম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কি? আমি তো সবার আগে দেখতে পেরেছি। এই দেখো, এই টেবিলটার এইটুখানি অংশ কিন্তু মানে ভাঙা রয়েছে। তো জিনিসটা কোথাও খুঁজে পাইনি, সব জায়গায় আমরা দেখেছিলাম খুঁজে, কিন্তু খুঁজে পাইনি। তো এইটুকুর জন্য জিনিসটা আমাদের নষ্ট হয়ে গেল। আর এটা চেয়ারটাও খুব দারুণ, মানে খুবই ভালো, খুবই শক্তপোক্ত। চেয়ারটা আমরা পরে খুলে দেখেছি, চেয়ারটা তোমাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক,
সাথে আমরা রিপ্লেসমেন্ট করে নিয়েছি। তো যাই হোক, আমাদের খুবই ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিও। আমরা কিন্তু ফ্লিপকার্ট থেকেই অর্ডার করেছি। তো চলো, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, সবাই সাথে।